হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধু, তোমরা টাইম থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে কিন্তু আমরা একটা নিউ সাইট নিয়ে আসছি ইউএসডিটি। তো এখানে আমরা কীভাবে অ্যাকাউন্ট করবো এবং কীভাবে কাজ করব এবং কতটুকু নির্ভরযোগ্য হবে এ টু জেড আমরা বিস্তারিত দেখবো। পিন কমেন্ট লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমাদেরকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। তোমরা এখানে দুই জায়গায় সাইন আপ করতে পারো, ইমেল এবং ফোন নাম্বার দিয়ে। তো আমি ইমেল দিয়ে করবো, আমি ইমেলে ক্লিক করছি। এখানে আমার ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। তারপর এখানে লগ ইন পাসওয়ার্ড আমি দিয়ে দেবো, আবার সেম পাসওয়ার্ড নিচে দেবো এবং সিকিউরিটি পাসওয়ার্ড এবং এখানে আরেকটা সিকিউরিটি পাসওয়ার্ড দেওয়ার লাগবে। চাইলে তোমরা সেম দিয়ে দেখতে পারো, যদি সেম সেম না হয় তাহলে আলাদা আলাদা দেওয়ার লাগবে। অবশ্যই উপরটা এবং নিচটা আলাদা, মানে একই, এবং এটা এটা একই। হ্যাঁ, দুইটা পাসওয়ার্ড কিন্তু দুই রকম। আর যদি একইও দেয় তাও কোনো সমস্যা যদি না হয় সেক্ষেত্রে একই দিলেও সমস্যা নেই। তো আমি সবগুলো কমপ্লিট করতেছি। তো আমাদের সব কিছু কমপ্লিট, আমরা রেজিস্টারে ক্লিক দেবো। তোমরা দেখো আমাদের কিন্তু রেজিস্টার সাকসেসফুল হয়ে গেছে, এরকম চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছ ইনভেস্টের যে সিস্টেমগুলো তারা দেখিয়ে দিয়েছে, কী কী অফার বোনাস আছে। ভিআইপি ওয়ান, ঠিক আছে, ইনভেস্ট ফাইভ, তারপরে এত ইউএসডিটি আর্ন এত এত সব কিছু কিন্তু লেখা আছে। তো কথা হলো যে আমরা কিন্তু এখানে কাজ শুরু করতে পারবো মিনিমাম পাঁচ থেকে উনত্রিশ ইউএসডি দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ যে আমরা মাত্র ফাইভ ইউএসডি দিয়ে কিন্তু কাজ শুরু করতে পারতেছি এবং উনত্রিশ ইউএসডি পর্যন্ত, এবং ভিআইপি টু তিরিশ থেকে নিরানব্বই, এভাবে কিন্তু অনেকগুলা এখানে ভিআইপি আছে। এখান থেকে আমাদের যে বিষয়গুলো এখন দেখতে হবে সেটা হলো সাইটটা কেমন। তো আমরা এখানে মিতে যাব।
তো মিতে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের অপশনগুলো দেখতে পাচ্ছি। এখানে রিচার্জ, উইথড্র, ট্রান্সফার অনেকগুলো অপশন আছে। তারপর টিম, নিউজ, ইনভাইট ফ্রেন্ড। তো রেফার লিঙ্ক লাগলে তোমরা কিন্তু এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে তোমরা রেফার লিঙ্কটা পেয়ে যাবা। এখান থেকে আমাদের যে টিম কমিশন আছে সেটা আমরা পাবো দশ পার্সেন্ট, তিন পার্সেন্ট এবং দুই পার্সেন্ট, মানে মোটে আমরা পাচ্ছি তেরো চোদ্দো পার্সেন্ট পাবো টিম কমিশন। এটা অবশ্যই রিচার্জ রেবেট থেকে, হ্যাঁ, তারা যে রিচার্জ করবে তার উপর থেকে কিন্তু আমরা টিম কমিশনটা পেয়ে যাব। তো যাই হোক, এখান থেকে ডিপোজিট করার জন্য রিচার্জে ক্লিক করলে কিন্তু নেক্সট পরবর্তী অপশন নিয়ে আসবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের টোকেন থেকে ডিপোজিট করতে পারবো, T R C twenty, B P twenty, T R X এবং বিএনবি, ঠিক আছে, যে কোনো থেকে আমরা কিন্তু এখানে ডিপোজিট করতে পারবো। যেটা দিয়ে তুমি রিচার্জ করো সেটার উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের নেক্সট পরবর্তী অপশনে নিয়ে আসবে। তোমরা এইভাবে কিন্তু তোমরা এখানে ডিপোজিটটা কমপ্লিট করে ফেলতে পারো, ঠিক আছে। তো আমি এখন মানে ডিপোজিট করব।
তোমরা আমরা ডিপোজিট করে ফেলছি, দেখো আমরা কিন্তু এখানে পাঁচ ডলার ডিপোজিট করে ফেলছি। তো আমরা কাজ করার জন্য আমাদেরকে তো আমি কোয়ান্টিফাই দেখবে মানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম, তো অতিরিক্ত তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা যদি একটু নিচে যাই, দেখো এখানে কিন্তু আমাদের লেখা আছে ফাইভ ইউএসডি, ঠিক আছে। তো আমাদেরকে সে পরিমাণ রিচার্জ করতে হবে। তো রিচার্জ করার পর আমাদেরকে কিন্তু এখানে কিছু করতে হবে না, এখানে আসে এই দেখো স্টার্ট কোয়ান্টিটিফাই, এই জায়গায় ক্লিক করতে হবে।
তো ক্লিক করলে কিন্তু সেমভাবে এরকম রানিং করবে, একটু ওয়েট করতে হবে তোমাদেরকে। দেখো তারপর কিন্তু তোমাদের কিন্তু অ্যামাউন্টটা তোমরা কিন্তু পেয়ে যাবা। আমি কিন্তু ওয়ান পয়েন্ট সিক্সটি সেন্ট পেয়ে গেছি, মানে এক ডলার ষাট সেন্ট পেয়ে গেছি। তো দেখো আমার কিন্তু টোটাল যে ইনকামটা এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি এখন এই আবার যদি ক্লিক করতে চাই আমাকে কিন্তু চব্বিশ ঘন্টা পর এখানে ক্লিক করতে হবে। প্লাস আমি যদি রেফার লিঙ্কটা আমি আগেও বলছি, এখানে ইনভাইট ফ্রেন্ড এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করলে তোমাদের যে রেফার করবে রেফার লিঙ্ক সেটা পেয়ে যাবে। তো আমি কিন্তু পাঁচ ডলার দিয়ে শুরু করছি, আমি কিন্তু অলরেডি একশো সত্তর টাকার মতো উঠে ফেলছি আমার যে ফাইভ ডলার ইনভেস্ট করি তার মধ্যে। তো আমাদেরকে উইথড্র করার জন্য আমাদের কিন্তু এখান থেকে এই যে উইথড্র লেখা আছে এই জায়গায় ক্লিক করতে হবে। ফার্স্টে একটা ভিডিও আমি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো এখানে কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু উইথড্র হয়। উপরে দেখো তোমরা যে টাকাটা রিচার্জ করো ওটা কিন্তু লক হয়ে যাবে, ওটা তোমরা উইথড্র উত্তোলন করতে পারবা না, যেটা তোমাদের ইনকাম হবে তোমরা সেটাই উত্তোলন করতে পারবা, ঠিক আছে। তো এখানে দেখো এখানে রেঞ্জ দেওয়া আছে এক ডলার থেকে কিন্তু আমরা নিরানব্বই নয় লাখ পর্যন্ত ডলার উইথড্র করতে পারবো। তো এই জন্য আমাদের কিন্তু টিআরসি টোয়েন্টি এর ইউএসডিটি অ্যাড্রেস লাগবে। তো টিআরসি টোয়েন্টি আমরা জানি বাইন্যান্সে আছে এবং সব যেগুলো সাইটে আছে সেগুলো সাইট থেকে তোমরা কপি করতে পারো টিআরসি টোয়েন্টি ইউএসডিটি অ্যাড্রেসটা, এবং অ্যাড্রেসটা কপি করার পর আমাদের কিন্তু এখানে বসাতে হবে। তো আমি এর অ্যাড্রেসটা কপি করে আনতেছি। তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের ইউএসডি টিআরসি টোয়েন্টি মানে কপি করে আনছি। উপরে আমরা রেঞ্জটা দিয়ে দেবো, মানে আমাদের অ্যামাউন্ট আমরা এখানে লিখে দেবো। তো আমরা অ্যামাউন্ট আমরা লিখবো ওয়ান পয়েন্ট সিক্সটি। তো তারপর আমরা নিচে সিকিউরিটি পাসওয়ার্ড, এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওকে, তারপর এখানে কনফার্মে ক্লিক করব। তো বন্ধুরা উইথড্র সাকসেস নিয়েছে। তো আমরা দেখব যে আমাদের উইথড্রটা তারা কতক্ষণে দেয়। আমরা যদি হিস্টোরিতে যাই, এখানে হিস্টোরি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু উইথড্রটা প্রসেসিংয়ে চলে গেছে। আমরা একটু দেখবো অপেক্ষা করে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু দেখতে না দেখতে কিন্তু পেয়ে গেছি one point sixty U S D T deposit successful. এই যে আমাদের কিন্তু ইমেলে মেসেজ চলে আসছে এবং বাইন্যান্সেও চলে আসছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। মাত্র দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা উইথড্রটা পেয়ে গেছি। আইডেন্টিফাই গিয়ে দেখবা যে কোনটা কতটুকু দিয়ে কাজ শুরু করা যায়। এখানে লেখা আছে মিনিমাম আনলক ফাইভ ডলার, এটা মিনিমাম আনলক তিরিশ ডলার, এভাবে কিন্তু অনেকগুলো আছে। হ্যাঁ, তোমরা যেটা দিয়ে সেটা দিয়ে কাজ করতে পারো। আর দ্বিতীয় কথা হলো যেটা হলো যে ইনভেস্টমেন্ট সাইট এগুলো কতক্ষণ কী করবে এবং কতক্ষণ মার্কেটে থাকবে এটা কিন্তু বলা মুশকিল। সো বি কেয়ারফুল, কাজ করলে অবশ্যই নিজ দায়িত্বে করবা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল।
আশা করি বুঝতে পেরেছো সাইটের সম্বন্ধে এ টু জেড। যদি কারো তাও কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাবা, আমি তোমাদের সমস্যা সলভ করার জন্য চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছো। ইনভেস্টমেন্ট সাইট কিন্তু এগুলো সাইট লাভ হলেও কেউ কাউকে দেয় না এবং লস হলেও কেউ কাউকে দেয় না, ঠিক আছে? তো কথা হলো যে তোমার লাভ তোমার লস সেটা তোমাকে নিজেকে বুঝতে হবে এবং আইডিয়া নিয়ে কাজ করতে হবে। অনলাইনে যে ইনভেস্টমেন্ট সাইটগুলো সবগুলো কিন্তু একটু এরকমই এখন চলতেছে। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই ছিল। তো নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকিও, আল্লাহ হাফেজ।